বারো মে দুই হাজার চব্বিশ ডেইলি স্টার পত্রিকায় লেখা হয়েছে যে আমাদের বাংলাদেশের রিজার্ভ কমতে কমতে আঠারো দশমিক ছাব্বিশ বিলিয়ন ডলারে নেমে এসেছে এবং সিপিডির তথ্য অনুযায়ী বাংলাদেশের নাগরিকদের প্রত্যেকের মাথাপিছু ঋণ এখন দাঁড়িয়েছে দেড় লক্ষ টাকা। যে সন্তানটা জন্মগ্রহণ করছে তার উপরেও দেড় লক্ষ টাকা ঋণ চেপে বসছে। এমন একটি দেশে আমরা বসবাস করি যে দেশে যে যে যখনই ক্ষমতায় আসে তারাই নিজেদের পকেট ভর্তি করার চিন্তায় থাকে, নিজের আখের বোঝানোর চিন্তায় থাকে। আমি কাউকে ইন্ডিকেট করে বলছি না, আজ পর্যন্ত একাত্তর সালের পর থেকে আমরা এই দেশ স্বাধীন পাইনি, আমরা পরাধীনতার শিকলে আবদ্ধ। কিন্তু একজন শাসক, তার কথা বলতে হয়, তিনি দু চারটি ভালো কাজ করে গেছে। ইসলাম ধর্মকে রাষ্ট্র ধর্ম, মসজিদ মাদ্রাসা বিল মওকুফ, শুক্রবারের দিন ছুটি ঘোষণা, রেডিওতে আজান প্রচার। আমাদের দেশের সাবেক প্রেসিডেন্ট এরশাদ সাহেব তিনি কিছু কাজ ভালো করে গেছেন, জাতি তাকে স্মরণ করবে, কিন্তু তাকেও স্বৈরাচার বলা হয়। জোর করে বেশ কিছুদিন তিনি ক্ষমতায় ছিলেন বিধায়। তো জানি না তার কোনো অপকর্ম থাকতে পারে, সেটা বলছি না, কিন্তু তার কিছু গুণ ছিল। তার অন্যতম গুণ হলো শুক্রবারে তিনি আজান ঘোষণা করেন, ছুটি ঘোষণা করেন, রেডিওতে আজান প্রচার করেন। এরপরে তিনি মসজিদ মাদ্রাসার বিল মওকুফ করেন, রাষ্ট্রধর্ম ইসলাম তিনি সংবিধানে নিয়ে আসেন। এখন আমরা ফিরে যাই আমাদের পড়ালেখায়। আমরা বলতে চাচ্ছিলাম আলাদা তিন থেকে দশ পর্যন্ত যদি আমরা গণনা করতে চাই তাহলে মাদুদ মুজাক্কার হলে আদাদ মুয়ান্নাস হবে, মাদুদ মুজাক্কার হলে আদাদ
মুয়ান্নাস হবে।